আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। প্রাণপ্রিয় শ্রোতাবিন্দু, আমরা আজকে মৌলিক দু তিনটা বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হলো নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ড। এটা একেবারে প্রথমেই। ইতিপূর্বে আমরা অনেকগুলো আলোচনায়, অনেকগুলো টক শোতেই আমরা বলেছি, বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়াতে যখন টক শোতে আমরা এই কথাগুলো বলেছি, লেভেল প্লেইং ফিল্ডটা এখনো বাংলাদেশে তৈরি হয়নি। এটা অদ্যবধি পর্যন্ত, আজকের রিপোর্ট পর্যন্ত বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন তথ্য যেগুলোর মাধ্যমে আমরা পেয়ে থাকি বাংলাদেশের নির্বাচন এবং বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ সিকিউরিটি বিষয়, বিভিন্ন বিষয় নিয়ে, তার মধ্যে আজকে পর্যন্ত বোঝা যাচ্ছে যে নির্বাচনী প্লেইং ফিল্ডের ক্ষেত্রে এখনো বহু বহু দূরত্বে সরকার অবস্থান করছে। সেই পরিবেশ এখনো তৈরি হয়েছে বলে আমরা মনে করি না। তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হলো দ্বৈত নাগরিকত্ব ইস্যু নিয়ে যে যতগুলো বিষয় এসেছে, কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে যে দ্বৈত নাগরিকত্বের কারণে কোনো কোনো দলের, নির্দিষ্ট দলের প্রার্থীকে প্রায়োরিটি দিয়ে তার বৈধতা দেওয়া হয়েছে, আবার কোনো কোনো রাজনৈতিক দলের প্রার্থীকে স্থগিত রাখা হয়েছে কিংবা অবৈধ ঘোষণা করা হয়েছে। এই যে নির্বাচন কমিশন যে এই দ্বিচারিতা, এটা সম্পর্কে স্পষ্ট হওয়া দরকার ছিল। আমরা আশা করতেছি এটা খুব দ্রুতই নিরসন হয়ে যাবে। সকলের ক্ষেত্রে সমপরিমাণ সমদৃষ্টি রেখে এই সমস্যাগুলো সমাধান হবে। তার মধ্যে সবচেয়ে যে কয়টা আলোচিত বিষয়, সুনামগঞ্জ ৩ আসন, সেখানে বিএনপির প্রার্থী এম এ কাউসার আহমেদ, তিনি যুক্তরাজ্য এবং বাংলাদেশি নাগরিক, বাই বর্ন তিনি বাংলাদেশি এবং যুক্তরাজ্যে উনি নাগরিকত্ব অর্জন করেছেন। ওনার নির্বাচনী যে মনোনয়নপত্র দাখিল করেছে তা বৈধ ঘোষণা করা হয়েছে। ঠিক অপরদিকে দেখেন, মাহবুব আলম সালেহী, উনি কুড়িগ্রাম ৩ আসন থেকে উনি নির্বাচন করবেন। ওনার আসনে যিনি জেলা রিটার্নিং কর্মকর্তা আছেন, যার মাধ্যমে রিটার্নিং অফিসারের নিকট উনি ওনার যে মনোনয়ন দাখিল করেছেন, সেখানে ওনার এটাকে স্থগিত ঘোষণা করা হয়েছে। যুক্তি দেওয়া হয়েছিল ওনার দ্বৈত নাগরিকত্বের বিষয়ে, উনি যুক্তরাজ্যেরও নাগরিক। এক্ষেত্রে একটা প্রশ্ন এসে যায় যে সিলেট ৩ আসনে, সুনামগঞ্জ ৩ আসনে যদি একই ক্যাটাগরির একজন অপর দলের প্রার্থীকে বৈধতা দেওয়া হয় এবং জামাত প্রার্থীকে ওনাকে কুড়িগ্রাম ৩ আসনের ওনাকে যদি স্থগিত করা হয় তাহলে এটা নিয়ে প্রশ্ন আসতে পারে। একই বিষয় নিয়ে দ্বিচারিতা হয়ে গেল। এটা বাংলাদেশ নির্বাচন কমিশনকে বিষয়গুলো খুব দ্রুত সমাধান করতে হবে এবং প্রার্থীদেরকেও এই সকল সমস্যাগুলো দ্রুত সমাধান করতে হবে। আমরা একটু বলে রাখা ভালো, বাংলাদেশ যে নির্বাচন হয় এটা মূলত বাংলাদেশ সংবিধান, আমরা যে সংবিধানের অধীনে বাংলাদেশ পরিচালিত হচ্ছে, যে আইন এর মাধ্যমে মূলত বাংলাদেশ রাষ্ট্রটা চলে, সেটাকে বা প্রতিটা রাষ্ট্র চলে, সেটাকে বলা হয় রাষ্ট্রীয় সংবিধান। আর সেই বাংলাদেশ সংবিধানের আপনারা জানেন ১০০ আর্টিকেল ১১৮-র আলোকে বাংলাদেশ নির্বাচন কমিশন গঠিত হয়। সেই নির্বাচন কমিশনের প্রার্থীদের যোগ্যতা কি সেক্ষেত্রে স্পষ্ট বর্ণনা আছে। সেখানে ওনাদের প্রথমত যোগ্যতা হলো তিনি বাংলাদেশের নাগরিক হবেন। দ্বিতীয়ত বলা হয়েছে, এটা বলা হয়েছে যে কনস্টিটিউশন পার্ট 5 এবং আর্টিকেল 66 এর 1-এ সেখানে বলা হয়েছে যে ওনার একজন প্রার্থী যিনি পার্লামেন্ট নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছেন তার এজ বা বয়স হবে ২৫ বছর। আর বিতে বলা হয়েছে ওনার অবশ্যই সিটিজেনশিপের দিক থেকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এটা হলো বেসিক শর্ত। এরপর আরো অনেকগুলো ছোট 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 বড় শর্ত আছে, যেমন উনি ইতিপূর্বে কোনো কনভিকশন তার বিরুদ্ধে থাকতে পারবে না, তার বিরুদ্ধে যদি সে ইতিপূর্বে জেল খেটে থাকে বা তার বিরুদ্ধে কোনো সাজা হয়ে থাকে, জেল নয়, তার বিরুদ্ধে যদি কোনো সাজা থেকে থাকে তাহলে সে নির্বাচন অযোগ্য বলে গণ্য হবেন। এবং যদি তিনি ঋণ খেলাপি হয়ে থাকেন তাহলে নির্বাচনে একজন প্রার্থী অযোগ্য বলে গণ্য হবেন। এক্ষেত্রে বেশ কয়েকজন প্রার্থীর ব্যাপারে বলা হয়েছে, যেমন কুমিল্লা ৪-এ মঞ্জুরুল আহসান মুন্সি, বিএনপির একজন ক্যান্ডিডেট, বিএনপি জোটের একজন ক্যান্ডিডেট, ওনার ব্যাপারে হাসনাত আব্দুল্লাহ উনি তো এই ব্যাপারে অনেকগুলো বক্তব্য দিয়েছেন। হাসনাত আব্দুল্লাহ তিনি বলেছেন যে মঞ্জুরুল আহসান মুন্সি উনি একজন ঋণ খেলাপি। এরকম আমরা আরো দেখেছি বিএনপির সিলেট ১ থেকে নির্বাচন করবেন খন্দকার মুক্তাদির, উনি একজন হেভিওয়েট প্রার্থী সিলেটের। উনি অন অ্যান অ্যাভারেজ উনি একজন বড় মানের ঋণ খেলাপি হিসেবে ওনাকে সরকার বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা জানতে পেরেছি ওনার ঋণ খেলাপির পরিমাণ সম্ভবত ৮৪ কোটি টাকা। এবং তিনি এগুলো পরবর্তীতে পুনরায় এগুলোকে পুনঃতফসিল করে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এছাড়াও আমরা জানতে পেরেছি আব্দুল আউয়াল মিন্টু, আব্দুল আউয়াল মিন্টু উনি সম্ভবত ফেনী থেকে নির্বাচন করবেন, বিএনপির একজন, উনি একজন হেভিওয়েট প্রার্থী। তিনিও দ্বৈত নাগরিকত্বের বিষয় ওনার রয়েছে। উনি একাধারে যুক্তরাষ্ট্রের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক। সেক্ষেত্রে ওনার নাগরিকত্বটা বৈধ ঘোষণা করা হয়েছে। এখন আমাদের প্রশ্ন থাকতে পারে যে একই বিষয় নিয়ে বিএনপির একজনকেও তারা প্রশ্ন তোলেনি। জেলা নির্বাচন রিটার্নিং কর্মকর্তা যিনি, তিনি তাদেরকে বৈধতা দিয়েছেন। এরকম অনেকগুলো এক্সাম্পল আমাদের কাছে রয়েছে। অপরদিকে জামাতের প্রতিটা প্রার্থীর ক্ষেত্রে চুল ছিঁড়া বিশ্লেষণ করে ওনাদেরকে ছোট ছোট বিষয় নিয়ে ওনাদেরকে মনে হয় আটকিয়ে দিচ্ছেন। তো সেই জন্য আজকে 4 তারিখ বা জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল উনি সাংবাদিক সম্মেলন করে একটা প্রতিবাদ জানিয়েছেন এবং ওনারা এ ব্যাপারে আশঙ্কা প্রকাশ করছেন যে নির্বাচনী কর্মকর্তাদের মধ্যে কারো কারো অতি অতি বেশি ফেসিজম, উনি ওনার ভাষায় বলেছেন যে অতি বেশি উৎসাহী মনে হচ্ছে। তো সেক্ষেত্রে সরকারকে একটু দৃষ্টি রাখতে হবে। আমরা কোনোভাবেই আগামী নির্বাচনকে কোনো নির্দিষ্ট দলের, কোনো নির্দিষ্ট গোত্রের পকেটের হয়ে যেতে দেব না। গত 5ই আগস্টের পট পরিবর্তন আমাদেরকে, সারা বিশ্বকে আমরা দেখিয়ে দিয়েছি, আমাদের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে আমরা ইনসাফের বাংলাদেশ চাই, আমরা গণতন্ত্রের বাংলাদেশ চাই, আমরা প্রতি হিংসার রাজনীতি থেকে বের হয়ে আসতে চাই, আমরা বিভাজনের রাজনীতি থেকে বের হয়ে আসতে চাই। আমরা এক ঐক্যবদ্ধ জাতি, আমরা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার। সেই নিরিখে আমরা বলবো যে বাংলাদেশ নির্বাচন কমিশন এবং বাংলাদেশের প্রশাসনের ভিতরে ফেসিজমের যে আত্মাগুলো, যে লেজগুলো, যে তালেব আলী মার্কা বিসিএস ক্যাডার গুলো রয়েছে এবং একটা নির্দিষ্ট সরকারের, ইতিপূর্বে নির্দিষ্ট সরকারের লেজুড় ভিত্তি করা যে সকল কর্মকর্তারা অতি উৎসাহী হয়ে প্রশাসনের মধ্যে অস্থিরতার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র করে দেওয়ার জন্য যারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, সরকারকে খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে। অন্যথায় আমাদের এই ছাত্র জনতা যে শহীদ, যে শহীদান, যারা জীবন দিয়েছে, যারা পঙ্গু হয়েছে, যারা আহত হয়েছে, যারা গত অল্প কয়েকদিন আগে একজন শাহাদাত বরণ করেছে ইতিপূর্বে, যিনি গুলি খেয়েছিলেন সেই 5ই আগস্টের পূর্ববর্তী সময়। তো এখনো আমাদের শহীদরা মরছে, এখনো আমাদের আন্দোলনকারীরা হসপিটালে কাতরাচ্ছে। আমাদের দৃষ্টিহীনদের দিকে তাকাতে হবে, যেই স্বপ্ন দেখে ওনারা জীবন বাজি রেখেছেন এই ছাত্র জনতা, কোমলমতি শিশুরা, তাদের আস্থার জায়গাটা কোনোভাবেই নষ্ট করা যাবে না, কোনোভাবেই আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। এক্ষেত্রে কোনো কোনো প্রার্থীর দুর্বলতা থাকতে পারে, তাদেরকে দুর্বলতাগুলো কেটে ওঠার সুযোগ দিতে হবে। আমি মনে করি আমরা সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই, ঐক্যের বাংলাদেশ করতে চাই, আমরা করতে চাই এক বিভাজনহীন একটা বাংলাদেশ, যেখানে থাকবে সকলের চিন্তা, চেতনা, সকল দিক থেকে ঐক্য। আর সেই ঐক্যের ভিত্তিতে আমরা বাংলাদেশটা গঠন করতে চাই। আর সেটা করতে গেলে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদেরকে সেখান থেকে সরিয়ে দিতে হবে, অপসারণ করে সেখানে উপযুক্ত লোক বসাতে হবে। বিশেষ করে ইতিপূর্বে বিগত সরকারের যে নির্বাচনগুলো হয়েছিল সেখানে আমরা দেখেছি এবং স্থানীয় সরকার নির্বাচনের সময় আমরা দেখেছি যে কি ধরনের অপতৎপরতা নির্বাচন কর্মকর্তাদের মাধ্যমে হয়েছে, তাদের দ্বারা হয়েছে, ইতিপূর্বে সরকার তাদেরকে দিয়ে করিয়েছে। অতএব ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর যে প্রচেষ্টা এক একটা নির্বাচনে এক একভাবে করা হয়েছে, এবারে মনে হচ্ছে যে আরেকটা নতুন ডাইমেনশন তারা তৈরি করতে চাচ্ছে, নতুন ডাইমেনশনের মাধ্যমে তারা আরেকটা ইঞ্জিনিয়ারিং করছে। অতএব এখনই সজাগ হতে হবে, এখনই গভর্নমেন্টকে, বাংলাদেশ সরকারকে, এবং আমি বলবো সরকারের শীর্ষ পর্যায়ে যারা দায়িত্ব পালন করছেন, আমি বিনয়ের সহিত ওনাদের অনুরোধ করব এই বিষয়ে দ্রুত পদক্ষেপ না নিলে আমাদের মনে হয় আমরা আবার ধ্বংসের দিকে চলে যেতে পারি। এমন অবস্থাও হতে পারে হয়তো আমরা বা আমাদের সরকার কোনোভাবে এটাকে আর কন্ট্রোল করতে পারবেন না। সেই সুযোগে প্রতিবেশী যারা ঘাপটি মেরে আছে বাংলাদেশকে ধ্বংস করতে, যারা বাংলাদেশের উন্নয়ন চায় না, কল্যাণ চায় না, নিশ্চয়তা চায় না, জনগণের শান্তি বজায় রাখতে যারা চায় না, যারা প্রতিনিয়ত বাংলাদেশকে একটি বিশৃঙ্খল রাষ্ট্র হিসেবে দেখতে চায়, তারা মাথাচাড়া দিয়ে উঠবে, তারা এখানে হস্তক্ষেপ করতে পারে, আমরা আশঙ্কা করি। অতএব সরকারকে এখনই পদক্ষেপ নিতে হবে। আমি আরেকটা কথা বলবো যে জামাতের সেক্রেটারি জেনারেল উনি যে কথাটা বলেছেন, তার সাথে আমি আরেকটা বিষয় একটু জানিয়ে রাখতে চাই, সেটা হলো মানিকগঞ্জ ৩ আসনের একজন স্বতন্ত্র প্রার্থী, তিনি নির্বাচন কমিশনের রিটার্নিং অফিসার রোমে থাকা অবস্থায় উনি যখন সেখানে শুনানিতে অংশগ্রহণ করতে গিয়েছিলেন, সেখানে বিএনপির যিনি প্রার্থী রয়েছেন ওনার পিএস এবং তার কর্মীরা রিটার্নিং অফিসারের অফিসের ভিতর থেকে স্বতন্ত্র প্রার্থীকে ধাক্কা মেরে ধাক্কাইতে ধাক্কাইতে অফিস থেকে বের করে দিল, যেটার ভিডিও ফুটেজ ইতিপূর্বে জনগণ দেখেছে, দেশবাসী দেখেছে। এটা দ্বারা একটা সিগন্যাল যে আগামী নির্বাচনটা তারা কিভাবে ধ্বংস করতে চায়, আগামী নির্বাচনে কি ধরনের পেশি শক্তি তারা প্রয়োগ করতে চায়। যদি নির্বাচন অফিস, কমিশনার অফিসে, রিটার্নিং কর্মকর্তার অফিসে এই ধরনের ধাক্কা মেরে একজন প্রার্থীকে অফিস থেকে ধাক্কিয়ে ধাক্কিয়ে বের করে দেওয়া হয়, তাহলে বুঝতে হবে এর নির্বাচনী এরিয়ায় ওই স্বতন্ত্র প্রার্থী কিংবা ওই ধরনের প্রার্থী কিন্তু এলাকায় যেতে পারবেন না, নির্বাচন করবেন কিভাবে? আমি এই বিষয়টা দেখে অত্যন্ত মর্মাহত হয়েছি। আমরা যারা আইন বিভাগের ছাত্র, আমরা যারা লিগ্যাল প্রফেশনে আছি, আর এটা দেখলে, এটা যদি কেউ কোনো আইন সম্পর্কে যাদের ন্যূনতম জ্ঞান আছে, যারা আইন কিছু হলেও জানে বা পড়াশোনা করেছে, তারা এটা কোনোভাবেই মেনে নেবে না। একজন সচেতন নাগরিক হিসেবে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে একটা নির্দিষ্ট দলের কর্মীরা এইভাবে একজন স্বতন্ত্র প্রার্থীকে গার্ড ধাক্কা মেরে অফিস থেকে বের করে দেওয়া, তাও স্বয়ং নির্বাচনী রিটার্নিং অফিসারের রুম থেকে। এটা খুবই দুঃখজনক। আমি মনে করি এটার স্পষ্ট ব্যাখ্যা আসা উচিত, এদেরকে আইনের আওতায় আনা উচিত। যদি এই ধরনের কার্যক্রম চলতে থাকে সারা দেশব্যাপী, 1%ও সম্ভাবনা নেই যে আগামী নির্বাচনটা সুষ্ঠু হবে। সুতরাং সরকারকে এ বিষয়ে এখনই পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমি আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই যে ইতিপূর্বে আমি একটা স্থানীয় সরকার নির্বাচনে, পৌরসভা নির্বাচনে অবজারভার হিসেবে, নির্বাচনে পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করার সুযোগ হয়েছিল বিগত সরকারের আমলে। সে সময় দেখেছি কোন কোন জায়গায় তারা এই দুর্নীতিগুলো সচরাচর করতে থাকে। যাদের পেশি শক্তি বেশি, যাদের অর্থ, বিত্ত, সামর্থ্য বেশি রয়েছে, তারা কিভাবে সেটা প্রয়োগ করে। আমার খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল যে যখন সিল মারে, তখন যে জায়গাটা সিল মারে সেখানে তাদের প্রতিনিধিরা সামান্য ডিস্টেন্সে বসে থাকে, কোন জায়গায় সিলটা মারতেছে তারা প্রতিটা চেক করে ওখানে দেখতে, ওরা যাতে সামান্য ডিস্টেন্স থেকে এটা বুঝতে পারে, দেখতে পারে, এমন ভাবে সিল মারার ব্যবস্থা করা হয়েছিল। আমি এটা নিয়ে প্রতিবাদ জানিয়েছিলাম এবং তখনকার যে কন্ট্রোল রুম ছিল তখন সেখানেও জানিয়েছি, বাট আশানুরূপ কোনো পদক্ষেপ দেখিনি। তাদেরকে যখন এই ব্যাপারে জানতে চাওয়া হয়েছিল এবং ওই সময়কার দায়িত্বে যারা প্রশাসন ছিলেন তাদেরকে জানতে চাওয়ার পর তারাও সুনির্দিষ্ট ব্যাখ্যা এ ব্যাপারে দিতে পারেননি। তখন বুঝতে পেরেছিলাম যে এটা মূলত ছিল তারা বায়াসড, তারা ঘন্টা হিসেবে নির্বাচনী বুথগুলোকে ভাড়া দিয়ে থাকে। তারা যেমন একটা নির্বাচনে একটা নির্দিষ্ট কেন্দ্রে যদি 5টা বুথ থাকে, সে 5টা বুথের 2টা বুথ বা 3টা বুথ ঘন্টা হিসেবে ভাড়া দেয় 5 লাখ টাকা করে, 3 লাখ টাকা করে, 10 লাখ টাকা করে। ইতিপূর্বে এরকম অসংখ্য ঘটনা বাংলাদেশে রয়েছে। অতএব আগামী নির্বাচনে যদি সুষ্ঠু ভোট করতে হয়, অবশ্যই বডি ক্যামেরার ব্যবস্থা করতে হবে, সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে এবং আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনীর কর্মকর্তা অফিসারদেরকে অন the স্পটে ভোট শুরু হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত, গণনা শেষ হয়ে ভোটের ফলাফল ঘোষণা করা পর্যন্ত অন the স্পটে একটা টিম থাকতে হবে এবং রাউন্ডে আর একটা টিম থাকতে হবে প্রতিটা কেন্দ্রের। যদি এটা করা সম্ভব হয়, তাহলে আমার মনে হয় আগামী নির্বাচনটা কিছুটা হলেও সুষ্ঠু হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যথায় আগামী নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করে ফলাফল ঘোষণা করা আমার মনে হয় 1%ও সম্ভাবনা নেই। গভর্নমেন্ট কন্ট্রোল করতে পারবে না, তার কোনো ক্যাপাসিটি নেই, যদি সেনাবাহিনীকে সঠিকভাবে ব্যবহার করতে না পারে। বা আমাদের ভালোবাসার একটি জায়গা রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে শুধু নিয়োগ করলে হবে না, তাদেরকে স্পেসিফিক দায়িত্ব দিতে হবে। ক্যাটাগরি ওয়াইজ একটা টিম থাকবে, তারা রাউন্ডে থাকবে কেন্দ্রের সারাউন্ডিং এরিয়াতে যেখানে যেখানে প্রয়োজন। আরেকটা টিম থাকবে যা অন the স্পটে নির্বাচন শুরু হওয়া থেকে শুরু করে নির্বাচনের আগ থেকে নির্বাচন শেষ হয়ে ভোটদান শেষ হয়ে ফলাফল ঘোষণা হওয়া পর্যন্ত। সর্বোচ্চ অনুরোধ জানাবো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, নির্বাচন কমিশনারগণ, ওনারা যারা আছেন, আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ অনুরোধ থাকবে ওনাদের প্রতি, ওনারা এই পদক্ষেপটা যাতে গ্রহণ করে, অন্যথায় কোনোভাবেই সম্ভব নয়। কেননা মিডিয়া বায়াসড হয়ে যাচ্ছে। ইতিপূর্বে আমরা গত 10 দিন বা 15 দিনের মধ্যে আমরা দেখেছি মিডিয়াগুলো একতরফাভাবে একটা গ্রুপকে কভারেজ করছে, আবার অপরদিকে মিডিয়া থেকে মোটামুটি অনেকটাই হাওয়া হয়ে গিয়েছে, আরেকটা গ্রুপকে মিডিয়াতে দেখা যাচ্ছে না। বাংলাদেশের নির্বাচনটা মূলত এখন দুইটা প্যাটার্নে বিভক্ত, জামাত সহ ইসলামী জোট, আর অপরদিকে হলো বিএনপি সহ অপরাপর ওনাদের দল সহ আরেকটা গ্রুপ। এই দুইটা গ্রুপ জোটে বিভক্ত হয়ে আগামী নির্বাচনটা হচ্ছে, এটা দেশবাসী সবাই জানে। তো সেক্ষেত্রে যারা ইতিপূর্বে ক্ষমতার কাছাকাছি থাকার সুযোগ হয়েছে, যারা ফেসিস্টদের সাথে সহযোগিতা এবং ভিতর থেকে তাদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করেছিল, তারা আবার নতুন করে মাথাচাড়া দিয়ে উঠে আগামী নির্বাচনে অবশ্যই তাদের পেশি শক্তি প্রয়োগ করতে পারে বলে আমরা মনে করি। অতএব তাদেরকে যেভাবেই হোক, কোনোভাবেই যাতে ফেসিজম আবার মাথাচাড়া না দিয়ে উঠতে পারে, কোনোভাবেই যাতে প্রশাসনের কোনো লোক, কোনো কর্মকর্তা কর্মচারী যাতে নির্দিষ্ট পক্ষের পক্ষ হয়ে পক্ষপাতিত্ব না করতে পারে। ইতিপূর্বে আমরা দেখেছি যে জনাব হামিদুর রহমান আজাদ সাহেব ওনার রিটার্নিং কর্মকর্তা যখন ওনার বিষয়টা একটা সিদ্ধান্ত দিলেন ওনার মনোনয়ন সংক্রান্ত বিষয়, সেখানে নির্বাচন কমিশনের কয়েকজন অতি উৎসাহী কর্মকর্তা, আমি মনে করি এটা অতি উৎসাহী অথবা তারা বায়াসড হয়ে বড় অঙ্কের বিনিময়ে তারা বায়াসড হয়ে আছে, এর বিনিময়ে তারা একটা পক্ষের পক্ষে কাজ করছে এবং হাতে তালি দেওয়ার মাধ্যমে একটা এক্সাম্পল হয়ে গেল যে তারা মূলত একটা পক্ষের, নির্দিষ্ট একটা দলের বা নির্দিষ্ট একটা গোত্রের। অতএব এই বিষয়গুলো সরকারকে দৃষ্টিগোচরে আনতে হবে। প্রতিটা নির্বাচনী অফিস সরকারের যে পরিমাণ সোর্স রয়েছে, রিসোর্স রয়েছে, সেগুলোকে ব্যবহার করে সেখানে দল মুক্ত রাখা, কোনো একটা পক্ষের মুক্ত রাখা, এই ব্যাপারে সজাগ এবং সরব থাকতে হবে। একটু ছাড়ও যদি দেওয়া হয় তাহলে মনে করতে হবে যে আগামী নির্বাচন কোনোভাবে সুষ্ঠু হওয়া অসম্ভব। আগামী নির্বাচন শুধু একটি নির্বাচনে না, এটা আগামী নির্বাচনটা মূলত হলো বাংলাদেশের ভিত্তিপ্রস্তর স্থাপন। যে ভিত্তিপ্রস্তরটা আমরা 1971 সালের আমাদের মহান স্বাধীনতা অর্জনের পর আমরা করতে চেয়েছিলাম, ওই সময় ব্যর্থ হয়েছি, আমরা ব্যর্থ হয়েছি, আমরা জাতি হিসেবে সেজন্য লজ্জাবোধ করি যে আমাদের ব্যর্থতাগুলো যাতে আল্লাহ ক্ষমা করে এবং আগামী এই নির্বাচনী ফলাফলের মাধ্যমে 24-এর যে পট পরিবর্তন, সেই পট পরিবর্তনের যে নিয়ে আমরা যে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটা এই নির্বাচনের মাধ্যমে, নির্বাচনী ফলাফলের মাধ্যমে আমরা গঠন করব। আমাদের সেখানে হ্যাঁ না ভোটের ব্যাপার রয়েছে। সে সবচেয়ে বড় বিষয় আমি মনে করি ন্যাশনাল ইলেকশনের চেয়ে সবচেয়ে বড় বিষয় হলো আমাদের হ্যাঁ না ভোটের যে বিষয়টা। পার্লামেন্টারি ইলেকশনের চেয়ে বড় বেশি গুরুত্বপূর্ণ হলো হ্যাঁ না ভোটের যে বিষয়টা আসছে, আমরা কি জুলাইকে ধারণ করব কি করব না, যে বিষয়গুলো রয়েছে সেখানে, সেগুলোর পক্ষে আমরা হ্যাঁ ভোট দিয়ে আমাদের এই অর্জনকে ধরে রাখবো। আগামী বাংলাদেশ বিনির্মাণে এই নির্বাচন হবে একটা মাইল ফলক, এই নির্বাচন হবে আমাদের স্বপ্নের নির্বাচন, এই নির্বাচন হবে আগামীর স্বপ্নের বাংলাদেশ গড়ার ফাউন্ডেশন। ধন্যবাদ সময় দিয়ে আপনারা শোনার জন্য। আসসালামু আলাইকুম।